আওয়ামী লীগ রাজনীতিতে প্রত্যাবর্তনের জন্য তাদের ভবিষ্যতে স্পেস ঠিক রাখার জন্যে অভাবনীয় কিছু সিদ্ধান্ত নিয়েছে যেটা সাধারণ জনগণ কল্পনা করতে পারবে না যে আওয়ামী লীগ এই কাজটা করছে এটাই করছে কিন্তু আনন্দের খবর যে বাংলাদেশ ইসলাম ছাত্র শিবিরের দূরদর্শী রাজনীতির কারণে আওয়ামী লীগের সেই চেষ্টা বিএনপির সেই আকাঙ্ক্ষা সেনাপ্রধানের সেই ষড়যন্ত্র সবকিছু ব্যর্থতায় পর্যবেসিত হয়ে যাচ্ছে অনেকটা গিয়েছে দর্শক এই যে এটা শুধু নির্বাচন না এটা বাংলাদেশের ভবিষ্যতের দিক নির্দেশক। ভট্টাচার্য একটা আলোচনায় আপনাদেরকে আমার দর্শক পিনাকির দর্শক প্রায় সেম আমার আলোচনা যারা শোনেন সবাই পিনাকির আলোচনা শোনেন এই জন্য রিপিট করছি না তিনি ডিটেলস আপনাদেরকে বুঝিয়েছেন একটা দেশের বিশ্ববিদ্যালয়ে কিভাবে ওই দেশের ভবিষ্যৎ ওই দেশের বা ওই জাতিসত্তা থেকে শুরু করে একদম মৌলিক কাঠামোর সাথে জড়িত হয়ে থাকে যেমন অক্সফোর্ড মাধ্যমে সারা পৃথিবীতে ব্রিটিশদের শ্রেষ্ঠত্ব ছড়িয়ে পড়ে ওরকম যুক্তরাষ্ট্রেও তাদের হার্ভার্ড ইউনিভার্সিটি বা আরো যারা আছে এম আইটি ইত্যাদি ইত্যাদি এগুলোর কারণে তাদের সুপ্রিমেসি মানে যুক্তরাষ্ট্র কি যুক্তরাজ্য কি অক্সফোর্ড ক্যাম্ব্রিজ যা সেটাই যুক্তরাজ্য হারবার এম আইটি যা ওইটি আমেরিকা পৃথিবীর আরো বিভিন্ন দেশে আছে অতএব আহ তো বাংলাদেশে বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস আর বাংলাদেশের স্বাধীনতা ইতিহাস এক ও অভিন্ন সূত্রে গাথা ঢাকা বিশ্ববিদ্যালয় জিতলে জাতি জিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরাজিত হলে সেই আন্দোলন কখনো সফল হয় না আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সফল হয়েছে ছাত্রলীগ তাড়ানো হয়েছে ওই দিনে আমি বলেছিলাম হাসিনা শেষ কোন বাংলাদেশে কোথাও থাকতে পারবে না তো ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশ একখণ্ড বাংলাদেশ নির্বাচনকে কেন্দ্র করে বসেছে কয়েক এবং এই ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচন জাতীয় পার্টি বিএনপি এগুলো সব এক জায়গায় গবেষণা করে তারপরে কিছু কনক্লুশন এসেছে কিছু ফাইন্ডিংস আমাদের কাছে এসেছে এই এক্সক্লুসিভ কিছু তথ্য আপনাদেরকে দিব প্রথমে আওয়ামী লীগের পরিকল্পনা ছিল যে না স্বাভাবিকভাবে এইসব জামাতকে বা শিবিরকে যতই পাকিস্তান তারা শিবিরকে অটোমেটিক্যালি ভোট দেবে এছাড়া রাজনীতির ঊর্ধ্বে যে ভোটের মেকানিজম আছে সুন্দর চেহারা বিড়ালের প্রতি ভালোবাসা গান গাইতে পারা স্মার্টনেস আহ নারী ভোটাররা যারা অনেকে এগুলো দেখে ভোট দেয় এগুলো তো শিবিরে গিয়ে ডিপার্টমেন্ট রেজাল্ট বাক পটুতা আন্তরিকতা সব দিক থেকে শিবিরে হবে শিবির নির্বাচন ঠেকাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগ মন্দির শিক্ষক অনেকে মিলে এবং তারেক রহমান লন্ডন থেকেও হেল্প করেছিল বিএনপি জজরা পর্যন্ত দুই নম্বরই করেছিল আপনারা দেখেছেন যে ডাকসু নির্বাচন করে দিয়েছিল কিন্তু শিশির মনিরদের দৃঢ়তার কারণে তাদের উপস্থিত বুদ্ধির কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আন্তরিকতার কারণে শিবিরের বিচক্ষণতার কারণে ডাকসু নির্বাচন স্থগিত করা সম্ভব হয়নি এমনকি ফরহাদ একটা থ্রেট দিয়েছিল যে ডাকসু নির্বাচন যারা বাঞ্চাল করতে চাই তাদের অস্তিত্ব থাকবে না তো পরে ফরহাদের থ্রেটে যেটা দেখা গেছে ডাকসু নির্বাচন ওই স্থগিত বা এই কেন্দ্রিক যারা রিট করে তারাও ডাকসু নির্বাচন নয় তারিখ হবে এই খবরে আনন্দ মিছিল করে যে ডাকসু হবে আলহামদুলিল্লাহ মজানা এই জায়গায় তো আওয়ামী লীগের এই পরিকল্পনা শেষ স্থগিত করা গেল না স্থগিতের চিন্তা ছিল এই কারণে শিবির জিতবে শিবির জিতলে আগামীর বাংলাদেশ আগামীর পঞ্চাশ বছরের বাংলাদেশ এক নতুন বাংলাদেশ কি ইসলামপন্থীদের অধিকার থাকবে বাংলাদেশে ইসলামপন্থীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে পারা যায় না সেটা প্রমাণিত হবে ইসলামপন্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিতেছে এর মানে বাংলাদেশের ক্ষমতা আসে তাদের পক্ষে ওয়ান টু যেমন নব্বই সালে ডাকসুতে ছাত্র দল জিতেছে ক্ষমতা এসেছে বিএনপি অবশ্য ক্ষমতা আসার পর ক্ষমতাসীনরা জিততে পারে না দ্যাটস ডিফারেন্ট ডাকসুতে এবার নির্বাচনের আগেই শিবির জিতলে জামাত ক্ষমতা ক্ষমতাসার গ্রাউন্ড তৈরি হবে এবং ইসলামপন্থীরা বাংলাদেশে একদম কোর লেভেলে ঢুকে যাবে যেটা একাত্তরের পর কখনো ঢুকতে পারেনি এবং ইসলামপন্থীরা যদি ওই জায়গায় ঢুকতে পারে আওয়ামী লীগকে আর কখনো দিবে না এবং আগামী দিনে রাজনীতি চলবে জুলাই এবং একাত্তর এই দুইটাকে কেন্দ্র করে সেই জায়গায় জুলাইকে যদি রাজনীতির সেন্ট্রাল পয়েন্টে রাখা হয় আওয়ামী লীগ আর কখন ফিরতে পারবে না এখন আওয়ামী লীগ তো তাদের স্পিচ এর জন্য সব চেষ্টা করবে শিবিরের বিজয় ঠেকাতে হবে তো পরে সিআরআই সিআরআই কার্যালয় কিন্তু এখন দিল্লিতে তারা অনেক গবেষণা করলো কি করা যায় এখন তারা দেখলো যে এখানে বিএনপির সাথে সমন্বয় করা ছাড়া ডাক্স নির্বাচনে ইস্তামপন্থীদের বিজয় ঠেকানো সম্ভব নয় আবার বিএনপির মধ্যে ভয়ানক গ্রুপ কি করা যায় অনেক হিসাব নিকাশ করে দেখলো একদিকে রত আহ জাতীয় পার্টি এবং বিএনপির মাধ্যমে জাতীয় রাজনীতিতে আওয়ামী লীগকে নর্মালাইজ করার চেষ্টা করছে রয়ের সেই সিগনালে বিএনপির সেই ইতিবাচক মনোভাবের ফলে আওয়ামী লীগ বড় বড় মিছিল করছে তেজগাঁও ওই দিনাজপুরে আপনার দেখেছেন এবং ওয়াকার সরাসরি বলে দিয়েছে যে রিফাইন্ড আওয়ামী লীগ থাকবে আওয়ামী লীগ বাদ দিয়ে নির্বাচন হলে সেটা কোনো ভালো নির্বাচন হবে না এটা তো প্রমাণিত হয়েছে এখন জাতীয় পার্টি প্রকাশ্যে বলছে যে আওয়ামী লীগের ক্লিন ইমেজের লোকজনকে তারা নমিনেশন দেবে এটা তো আছেই এখন ডাকসুতে যদি আওয়ামী লীগের প্রজেক্ট ব্যর্থ হয় তাহলে জাতীয় নির্বাচনে ওয়াকার এইসব প্রজেক্ট এগুলো সব মাটি চাপা পড়ে যাবে এই জন্য নয় সেপ্টেম্বর বাংলাদেশের ভাগ্য নির্ধারণী দিন আওয়ামী লীগ সিদ্ধান্ত নিয়েছে ছাত্র দলকে জিতাতে হবে এখন আওয়ামী লীগের স্বাভাবিক পছন্দ হওয়ার কথা বামরা কিন্তু বামরা যে কথা ওরা যে থার্ডও হতে পারবে না ফোর্থ হতে পারবে না ওরা যে হিসাবেই তো ক্লিয়ার অতএব অবাস্তব আওয়ামী লীগ বাস্তবাদী দল আওয়ামী লীগ বাস্তবতার নিরিখে আবার বামদের নিয়ে চলে বাস্তবতা নিরিখে আওয়ামী লীগ আল আলামা আহমদ শবির কাছেও যায় তার পাও ধরে আবার জুনায়দ বাবুনগরীকে রিমান্ডে নিয়ে পিটায় আওয়ামী লীগ কিন্তু খুব রিয়ালিস্টিক দল আহ হাদিসের কাছেও যাবে কোনো সমস্যা নেই জঙ্গিদের কাছে টানবে আওয়ামী ক্ষমতা নেওয়ার জন্য আওয়ামী ভেরি রিয়েলিস্টিক দল এই জায়গায় দর্শক আমরা চিন্তা করেছি যে বামদের কাছে যে লাভ নেই এদের এদের তো কোনো এরা কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিততে পারবে না এদের সমর্থন এমনিতে জামাত শিবিরকে গালাগালির ক্ষেত্রে এদের সমর্থন দিব ঠিক আছে কিন্তু নির্বাচনে জেতানো সম্ভব ছাত্র দলকে তারপরে সিআরআই সিদ্ধান্ত নিল আওয়ামী সিদ্ধান্ত নিলো যে না আমরা বিভিন্নভাবে গোপনে ছাত্রলীগের যত ভোট বা আওয়ামী লীগের যতটুকু নিয়ন্ত্রণ আছে বা আওয়ামী পরিবারের সন্তানদের তাদেরকে বলে দিব ছাত্র দলকে ভোট দেব সেটাই হচ্ছে আমি আপনাদেরকে বলছি দর্শক আওয়ামী লীগ সব জায়গা থেকে নির্দেশনা দিয়ে দিয়েছে নয় তারিখ আওয়ামী লীগের লোকজন যেন সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাক্তার ভোটার যারা তারা যেন ছাত্র দলের ফুল প্যানেলকে ভোট দেয় এটা হচ্ছে আওয়ামী লীগের গোপন নির্দেশনা ছাত্রলীগের অনেকের সাথে আমাদের সম্পর্ক রয়েছে তারা এই ছাত্র দলের পক্ষে যারা এখনো মুজিববাদী বিশ্বাসী তারা ছাত্র দলের বিজয় চায় এবং এই জন্য তারা কাজ করছে মজার বিষয় হচ্ছে এই জিনিসটা ফাঁস হয়ে গেছে মানে এখন এটা ব্যাকফায়ার করবে ওই যে রোকিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের আহ্বায়ক সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভোটারের নানি যায় ভোট চাইতে অনেক দূরে বিএনপির জেলার নেতারা হুমকি দাম কি দেয় ছাত্র দলকে ভোট দিতে এটা ব্যাকফায়ার করেছে উল্টো অ্যাকশন হয়েছে এটা ফাঁস হয়ে যাওয়ার পর এখন তাদেরকে বহিষ্কার করছে ওরকম বিজয় হ্যালো হলেও ছাত্রলীগ ছাত্রদল দল জোট চেষ্টা এগুলো ফাঁস হয়ে যাওয়ার ফলে উল্টো অ্যাকশন এখন উল্টো পথে হাঁটছে না এতে তো উল্টো অ্যাকশন এখন কিভাবে বহিষ্কার করবে সেই চিন্তা এরকম ডাকসুতে আওয়ামী লীগ ছাত্রদলকে সমর্থন করছে ভোট দিতে বলছে এটা সামনে আসায় এবং শিবিরের লোকজন এটা ব্যাপকভাবে প্রচার করায় তাদের প্রজেক্ট বাকিটা শেষ মানে ওরা যা করে সব ধরা পড়ে এই ধরা পড়াটার মাধ্যমে কিন্তু ওদের চিন্তা ভাবনা শেষ যেমন ডাকশো নির্বাচন বাঞ্চাল করতে পারো না চাপ দিয়ে ভোট চাইবে জেলা পর্যায়ের নেতাদের তারেক রহমান অ্যাসাইনমেন্ট দিয়েছে ওটাও জয় জয় বাংলা যা করতে যায় জয় বাং আবার ছাত্র দলের গ্রুপিং এর কারণে টাকা পয়সার লেনদেন করতে আবার অনেকে ধরা পড়ে ভয়ানক গ্রুপিং ওরা কর্মসূচি দেয় ক্যাম্পাস পরিষ্কার করে দিবে ওটাও আবার আচরণ আচরণবিধি লঙ্ঘনের মধ্যে পড়ে যায় মানে যা করতে যায় সব জায়গায় বিপদ তো এই জিনিসগুলো যে আওয়ামী লীগ সমর্থন দিয়েছে এটা সামনে এসেছে গোপন বিষয়টা তো আমরা বললাম কিন্তু কিছু কোনো কোনো অতি উৎসাহী আওয়ামী লীগ সামনে এনে ফেলেছে যেমন এক নাস্তিক মহিউদ্দিন আহমেদ অনেক মেধাবী এবং বিশিষ্ট বুদ্ধিজীবী তিনি প্রথম দিকে বলতেন যে ভোট যাকে দাও শিবির শিবিরকে না তারপর শেষের দিকে ইঙ্গিত দিচ্ছেন যে ছাত্র দলকে দাও এটা একটা প্রমাণ আবার অমির রহমান পিয়াল আপনি জানেন যে এখন আওয়ামী লীগের একদম মূল গবেষণা ছেলে যারা আছে যে কজন কাজ করেছে তাদের মধ্যে একজন অমির রহমান পিয়াল তিনিও বলছেন মনে রাখবেন ডাকসুতে প্রতিদ্বন্দ্বিতা হইতেছে ছাত্র দল আর শিবিরের ছাত্র প্যানেল একটাই বাকি সব প্যানেল শিবির তাগোই লোক রূপে এখন আমরা কিন্তু শিবিরের নেতা জানে তারপরও ওদের আলোচনা জানেনা না ছাত্রদল যতই খারাপই হোক আমাগো খারাপ নব্বইয়ের আমাকেও লগে রক্ত দেয়া শিবিরের মতো মুনাফিক না সাপ না বিশ্বাসঘাতক না ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক ঐতিহ্য ধরে রাখতে ছাত্র দলের দলে ফুল প্যানেলে জয়ী করুন শিবিরে আরেকবার জানুক যত মেট্রুলস্তি প্ল্যান করুক ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজাকার আলবদর বুদ্ধিজীবী হত্যাকারীদের জন্য নিষিদ্ধ গন্ধ ছাত্র দলকে ফুল প্যানেলে জয়ী করে শিবিরকে টুপকিলাও সালাম দেন তো এটি হচ্ছে আওয়ামী লীগের আসল সিদ্ধান্ত এই যে এটা সামনে আছে এখন কি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জেনে গেছে ব্যাপার কি সিআরআই এর লোকজন আওয়ামী লীগের বুদ্ধিজীবীরা সবাই ছাত্রদলকে সমর্থন দিচ্ছে ভেজাল আসছে আওয়ামী লীগজন আওয়ামী লীগ যাকে সমর্থন দিবে বুঝতে হবে তার ভেজাল আসে তাকে ভোট দেওয়া যাবে না তাই আওয়ামী লীগের সমর্থন ছাত্র দলের উপর আসার কারণে ছাত্রদল দল আরো বেশি জয় বাংলা হয়ে গেল এদের ভোট আরো কমছে হয়তো আওয়ামী লীগের কিছু ভোট পাবে কিন্তু ছাত্র দলের মূল ভোটারই জন্য হয়ে যাবে জাতীয়তাবাদী ভর্তনাই হয়ে যাবে শিবিরের কাছে আসলে টোটাল আওয়ামী প্রত্যাবর্তন প্রজেক্ট ধরা খাচ্ছে